ঢুকে গেল তো এক গোছা টাকা, তাও আবার ফেসবুক থেকে। অনেক বলতে না যে কেন পাগলামো করছি সোশ্যাল মিডিয়াতে এসে, হ্যাঁ কেন নিজের রেসপেক্টটা খারাপ করছি, অনেকেই বলে। অনেক কিছু শুনতে হয়েছে, সহ্য করতে হয়েছে। কেন ভাই? একজন এগোতে চায়, তুমি ওকে পিছনে ঠেলতে চাও, নিয়ে আসতে চাও, কেন? ওয়াই? বিশ্বাস করবে না মানুষ যে ভাই বেশিরভাগ সব বাঙালির দিকেই হয়, তো কি করে পিছনে টেনে নেওয়ার জন্য উঠে পড়ে লাগে, মানে না বললে বিশ্বাস করবে না। এই যে আমার কথাই বলছি, ফেসবুকে ইনস্টাগ্রামে আমি ভিডিও ছাড়ি, ছবি ছাড়ি, কত রকম কথাবার্তা আমাকে শুনতে হয়, অনেক রকম কথাবার্তা শুনতে হয়। কেন কেন বলো ভাই মানুষকে এরকম কেন বলো? সে তো পাগল না, নাকি মাথায় ছিট আছে? যে এগোচ্ছে তাকে এগোতে দাও, কেন এইভাবে বলছো? এই যে বললে এত কিছু যে Jayanta কি ভিডিও, অনেকে আছে, অনেক ফ্রেন্ডস ভাইরা আছে, ঠিক আছে, ডিরেক্ট তো মুখের সামনে বলতে পারে না, বাট তাদের মধ্যে এরকম কথা হতো যে জেডিদার মাথা খারাপ হয়ে গেছে, নিজের রেসপেক্টটা নষ্ট করছে এইভাবে ভিডিও করে। হ্যাঁ বলছে, বলুক কি আছে, বাট আমি কিন্তু ভিডিও বানানো ছাড়িনি। এই যে ভিডিও বানানো ছাড়িনি, তার রেজাল্ট কিন্তু আমি পেয়ে গেছি। এত টাকা ফেসবুক থেকে আমাকে পে করলো। আমি ফেক কথা বলি না, আর ফেক কথা বলবো না। স্ক্রিনে দেওয়া দেখে নাও যদি ফেক বলি। এটা সবে শুরুয়াত, আগে আরও হবে, যত আটকাবে তত আরও এগিয়ে যাব। এটা তোমরা দেখে নিও, এটা তোমরা ভুল করো যে ভাই করো না, যে এগোচ্ছে এগোতে দাও, উৎসাহ দাও। যদি কোনো কিছু খারাপ করে সেটা মুখের সামনে এসে বলো, দাদা এটা ঠিক লাগছে না, বা ভাই এটা করিস না, ওটা আলাদা ব্যাপার। বাট কাউকে ইনসাল্ট করে কিছু বলো না, ওটা খুব গায়ে লাগে। আমাকে অনেকে বলেছে বালের ব্লগার, হ্যাঁ আরও কিছু বলেছে, ফালতু ইনফ্লুয়েন্সার, মানে এইসব বলে আর কি, এইসব শুনতে হয়, কিছু করার নেই। টাইম খারাপ ভাই, কি করা যাবে আর, টাইমটা খারাপ শুনে যাচ্ছি, টাইম এবার ভালো আসবে বা এসেছে। এবার তোমরা দেখো, ঝামা ঘষে দিলাম তো তোমাদের মুখে। আমার টাকা ঢুকেছে বলে এই কাউকে ছোট করছি না, বাট তোমরা এরকম করে বলেছো, এটা অনেক খারাপ লাগে, সবারই খারাপ লাগে। কাউকে পিছনে টেনো না, যে এগোতে যাচ্ছে এগোতে দাও, সাপোর্ট করো। আর সাপোর্ট যদি না করো, ফালতু মানে কারোর পেছনে কথা বলো না প্লিজ, এটা খুব খারাপ, ঠিক আছে? তো ভালো থেকো সবাই, ঠিক আছে? আবার ভিডিও আসবো, সে যা খুশি বলো, আমার কোনো আসে যায় না। চলো বাই।